কেউ জানে না আমার কেন এমন হলো কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলাইলাম পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকো সুখে থেকো যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদে গেল শুনল না কেউ ধ্রুপদী ডাক চৈত্রাগুণে জ্বলে গেল আমার বুকের গেরোস্থলেই বলল না খেউ তরুণ তাপস এই চারু শীতল কলস লণ্ড হয়ে গেলাম গেলাম ক্যাংক নিয়ে যেমন করে বিপদ পেরোয় আমিও ঠিক তেমনি করে সভ্যতার শুভ্রতাকে বুকে নিয়েই দুঃসময়ে এতটা পথ একলাইলাম শুশ্রুশাহীন কেউ ডাকেনি কেউ ডাকেনি তবু এলাম বলতে এলাম ভালোবাসি ভালোবাসি ভালোবাসি